এখন বাজে ভোর সাড়ে চারটে। তবে দেখো চারপাশটা দেখে বোঝাই যাচ্ছে না যে এখন ভোর সাড়ে চারটে বাজে। তবে হ্যাঁ গো, ওই এখনকার দিনে চারটে পনেরো বাজছে কিনা ঝালাপালা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে সকাল হব হব। তো যাই হোক, ঘুম থেকে উঠে কাজকর্ম করতে শুরু করেছি। আর আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। আর আজকের দিনে আমাদের এই হিন্দু বাড়িতে গ্রাম বাংলায় অনেক নিয়ম আছে জানো তো। তো সেই নিয়মগুলো ভোরবেলা থেকেই পালন করা হয়। তো ভোরবেলায় দেখো আমি গোবর নিয়ে ঘর ঘেরতে শুরু করেছি, আর এটাকে বলে বেরি দেওয়া। আজকে প্রত্যেকটা বাড়িতে এভাবে গোটা ঘর গোবর দিয়ে ঘেরে দেবে। বলে নাকি এইভাবে ঘেরলে মানে কোনো বিষধর জিনিস, কোনো জীবজন্তু, পোকামাকড় বাড়িতে ঢুকতে পারে না। আগেকার দিনে বলতো, তবে আগের থেকে এই নিয়মটা চলে আসছে, এখনও কিন্তু নিয়মটা পালন করা হয়। তো ওই দিকটায় আমার ঘেরা হয়ে গেছে, গোয়াল ঘরের দেওয়ালগুলোও ঘেরে দিয়েছি। তারপরে দেখো আবার এই পাশটায় এলাম, এই যে গলির দিককার দেওয়ালটা ঘেরে দিচ্ছি, মানে যতটা জায়গা আছে সমস্ত জায়গা জুড়ে ঘেরে দেব। বেশ অনেকক্ষণ লাগলো আমার গোটা ঘরটা ঘেরতে, পুরো ঘর তারপরে বাইরের দেওয়াল সব কিছু ঘেরা হয়ে গেছে। আর এই যে সামনের দাগগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে বালতিতে গোবর গুলে নিয়েছি, এখন উঠোনে গোবর জল ছিটিয়ে দিচ্ছি। আর অন্য সময় তোমরা দেখো যে আগের দিন উঠোন লেপে রাখি, পরের দিন পুজো হয়। আর আজকে যেদিনকে পুজো সেদিনই আর কি ঘর বাড়ি শুদ্ধ করতে হয়। তো যাই হোক, ওদিকে গোবর জল ছেটানোর পর মারুলি দিয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ঘরে এসেছিলাম, ঘরগুলো ঝাড়ু দিয়ে দেখো চারটে ঘর মুছে নিয়েছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বারান্দাটা দেখো মুছে নিয়েছি, এখন সিঁড়ির দিকে চলে এসেছি আর সিঁড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। এই যে দেখছো দিদি চা করে ফেলেছে। আর চা, কাপ, জলের বোতল এগুলো আমি উঠোনে কেন আনলাম বলো তো? এগুলো আমি ব্যাগের মধ্যে ভরে দেব। আর এগুলো নিয়ে রুদ্রর বাবা মাঠে যাবে। ওই যে কালকে বলছিলাম না যে আমাদের ধানের বীজ ফেলা হবে, তো আজকে ফেলা হচ্ছে। আর কি জানো তো, কালকে রুদ্রর বাবা শরীরটা খুব খারাপ করছিল ওই সন্ধেবেলার দিকে। ও বলছিল যে গা মাথা ঘুরছে, ভালো লাগছে না। তো সেই জন্য আজকে একটা লোক রাখা হয়েছে, মানে ধানের বীজ ছেটানোর জন্য। তো ও একবার গেছিলো, ধানের বীজগুলো রেখে এসছে, মানে ওই ধানগুলো রেখে এসছে, দিয়ে আবার চা নিতে এসছে। দিয়ে দেখো সব কিছু ভরে ওই যে সাইকেলে চাপিয়ে দিলাম, ও এখন মাঠে যাবে চাটা নিয়ে।
রুদ্রর বাবা মাঠে চলে গেল, আর আমি ওকে বললাম যে তুমি আজকে বেশিক্ষণ থেকো না, যা সকাল থেকে রোদ বের হয়েছে, বললাম তাড়াতাড়ি চলে এসো। তো যাই হোক, তারপরে দেখো আমি আবার বালতিতে গোবর গুলে নিয়েছি, এই যে উনুন শালটা লেপার জন্য। তো তোমরা আবার একদিন বলেও ছিলে যে যখন আমি মারুলি দিই তখন কেন উনুন শালটা লেপি না। তো কি বলো তো, মারুলি দেওয়ার পর ঝাড় দেওয়ার থাকে, ঝাড় দিতে হয়। তো সকালবেলায় ওই ছাইটা আর কি তোলা হয় না, একটু বেলা হলে পরে ওই স্নান করার আগে ছাইটাই তুলি, তারপরে হচ্ছে উনুন শাল লেপি। তো দেখো স্নান করতে যাব, তো ভাবলাম উনুন শালটা লেপে নিই। দেখো গোবর গুলে নিয়েছি আবার এক বালতি। ওই যে ওই দিকটা পরিষ্কার করেছিলাম তুলসীতলার পিছনটা, ওইখানটাতেও বেশ গোবর জল দিয়ে পুরো করে লেপে দেবো, তাই একটু বেশি করেই গোবর নিয়েছি। আর অন্যান্য দিন ছোটো বালতিতে নিই, আজকে ছোটো বালতিটা দিদি নিয়েছে দিদিদের চালা ঘরটা লেপার জন্য। তো এদিকে দেখো ওই আর কি তুলসীতলার পিছনটাও লেপা হয়ে গেছে, আর বাইরেটাও সুন্দর করে লেপে নিলাম। উনুন শালটা লেপে নেওয়ার পর রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়েছিলাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি নিম পাতা পাড়তে চলে এলাম। আজকে জানো তো অনেকগুলো নিম পাতা লাগবে, কারণ আজকে সব দরজায় জানালায় তারপরে যেখানে ঠাকুর আছে সব জায়গাতে কিন্তু এই যে নিম পাতা দিতে হয়। তো এটা আমাদের নিয়মে আছে আজকের দিনে, তো সেই জন্য নিম পাতা দেখো পেরে নিচ্ছি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে নাগাল পাবো না, তো এসে দেখছি বেশ কাছে কাছে আছে, নিম পাতাগুলো পেরে নিচ্ছি। তো চলো নিম পাতাগুলো এখন ঘরে রেখে দিই। নিম পাতাগুলো পেরে রেখে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো সব জায়গায় নিম পাতাগুলো গুঁজে দিয়েছি, আর বাইরেও দিয়েছি। আর এদিকে দেখো মনসা পুজো করাও হয়ে গেছে। আর এই যে সংক্রান্তি উপলক্ষে এইভাবে আমাদের মনসা পাতা হয় সবার বাড়িতে। তো দেখো একটা মাটির ঢিপ গড়ানো হয়েছিল, তার উপরে মনসার ডাল নিয়ে এসে পাতা হয়েছে। তো এখানে প্রত্যেক দিন ধূপ সন্ধে দেখাতে হবে আর পুজো করতে হবে। আর জানো এই মানে মনসাটা সেই যে দশমীর দিন যখন মা দুর্গা বিসর্জন হবে তখন বিসর্জন দেওয়া হবে। পুজো পাঠ সেরে মুড়ি খাবারের ব্যবস্থা করছি। আর এখন বাজে ওই দশটা মতো। তোমরা তো দেখেছিলে কালকে কুমড়োর তরকারি করা হয়েছিল, ও একটু মতো কুমড়ো ছিল, তাই ভাবলাম আজকে আর ভাতের তরকারি করব না, ওই মুড়ি দিয়ে খাওয়ার জন্য কুমড়োটা দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করি। তো সেই তরকারিটাই করব। আর আজকে যেন কেউ কিছুই খায়নি সকাল থেকে, কারণ আজকে সবাই পুজো করবে, তারপরে তেঁতর মেতর করবে, দিয়ে খাবে। আর এই যে এইটা হচ্ছে তেঁতর মেতর, এখানে আছে মসুর ডাল, কেলাকোড়া, আর আছে ওই যে নিম পাতা।
এ নিম পাতা সাইড করলে হবে না।
নিম পাতা সাইড করলে হবে না, নিম পাতাটাও খেতে হবে।
হ্যাঁ দেখাও, এটা দেখাও। ইয়ো লাও, তুমি ঠেঙে লাও, দিয়ে এটা মুখে দিবা, টিফিন খেয়ে লাও।
রুদ্র খাবে।
অনুসরে এটা হাতে লাও, এটা খাবা দিয়ে
চিবাও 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 চিবাও।
প্রণাম করে প্রসাদটা খাবি।
তিতো নাকি? মুখ দেখি,
প্রণাম করো, প্রসাদটা প্রণাম করো,
ঠেঙে লাও, ঠেঙে লাও, ঠেঙে লাও, পুরানো প্রসাদ করো, প্রণাম করো, প্রণাম করো।
খাও। লে।
এই এই হাতে লাও, জলটা লাও, তিতে লাগলো
দেখি মুখটা।
না।
রুদ্র তেতর মেতর করা হয়ে গেছে, তারপরে দেখো আমিও নিয়ে নিয়েছি। আর এবার তোমাদেরকে বলি যে এটা কেন করা হয়। তো আগেকার মানুষে বলতো যে এগুলো খেলে নাকি কোনো বিষাক্ত জিনিসে কামড়ায় না, আর শরীর গোটা শরীর আর কি তেতো হয়ে থাকে। তো প্রথম থেকে এই প্রথা চলে আসছে, তাই আজও চলছে। সব কিছু আমার কমপ্লিট, আর মুড়ি খাবার জন্য তরকারিটা হয়ে গেছে। আর কমপ্লিট বলতে হ্যাঁ গো, এখনও কিন্তু রান্নাবান্নার নিয়মটা বাকি আছে। তো রান্নাবান্নার সময় রান্নাবান্না কী কী করতে হয় সেটা তোমাদেরকে বলবো। তো যাই হোক, সবার জন্য মুড়ি বেড়ে নিলাম। আর এটা হচ্ছে মায়ের মুড়ি। মায়ের মুড়িটা মেখে দিচ্ছি, কারণ মা মুড়ি মাখতে পারে না। মাকে মেখে দিলাম, রুদ্রকে মেখে দিলাম, বাবাকে দিয়েছি, আর দিদি বলল একটু পরে খাবে। আর এদিকে দেখো রুদ্রর বাবা আর আমি বসে পড়েছি, আমরা দুজনে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করবো, তারপরে তখন রান্নাবান্নার ব্যবস্থা করব। পাড়ার এক কাকিমাদের বাড়ি গিয়েছিলাম সজনে শাক আনার জন্য। আমাদের গাছ আছে, তবে জানো তো পাতা বের হচ্ছেই না, তো সেই জন্য কাকিমাদের বাড়ি থেকে নিয়ে এলাম। আর এখন শাকগুলো বাছতে শুরু করলাম। তো চলো বন্ধুরা, শাকগুলো বাছতে বাছতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে ত্রিপুরা থেকে এক বোন লিখেছে যে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর আমার মেয়ে তোমার ভিডিও দেখতে খুব পছন্দ করে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও। মেয়ের নাম রেখা। এই যে রেখা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে বালিয়ারপুর থেকে সুপ্রিয়া বোনের। বোন লিখেছে তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে বোন তুমি ভালো কমেন্টগুলো কেন ভিডিওতে বলো না। তো কি বলো তো, তোমাদের ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমার নেই, কারণ তোমরা অনেকেই মানে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তো কি বলো তো, আমি কার কমেন্টটা বলবো আর কারটা বলবো না। তো বেশিরভাগই তো সুন্দর সুন্দর কমেন্ট। তো যাই হোক, তোমাদের কমেন্টগুলো খুব ভালো, আর তোমরা সবাই খুব ভালো থেকো।
শাকটা সিদ্ধ হয়নি, সেই জন্য আরেকটু ঢাকা দিলাম, আর একটুখানি হলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে রসুন ছাড়িয়ে রেখেছি, রসুন থেতো করে তেলে দিয়ে দেবো। আর আজকে মনসা পাতা হয়েছে আমাদের বাড়িতে, তবে তোমরা হয়তো নিরামিষ খাওয়ার জন্য বলবে, তো তোমরা তো দেখলেই যেটা আর কি আমাদের প্রসাদ মেন আজকে তেঁতুল মেতর করতে হয়। ওখানে মসুর ডাল ছিল, অনেকে পেঁয়াজও দেয় জানো তো, তবে আজকে মাছ মাংস এগুলো খেতে নেই, তবে এই পেঁয়াজ রসুন এগুলো খাওয়া যায়। তো আজকে হচ্ছে সব থেকে বিশেষ একটা কথা আর কি, বিশেষ একটা দিনও বলতে পারো। এই যে বেরিয়ে দিলাম সকাল থেকে মনসা পুজো করা হলো, তো এইসব হচ্ছে এই যে সংক্রান্তির দিনে করা হয়। আর আজকে সবার বাড়িতে একই রকম তরকারি, এই যে সজনে শাক হবে, আর এই যে এটা হচ্ছে খেসারির ডাল বেটে রেখেছি, খেসারির ডালের বড়া দিয়ে, আর এই যে আমরা দেখছো আমরা দিয়ে টক হবে, আর মসুর ডাল, মানে সবার বাড়িতে আজকে এই তিনটে তরকারি হবেই। এই যে সজনের শাক, বড়ার টক, আর হচ্ছে মুসুরির ডাল, মানে সবার বাড়িতে এটা হবে একই রকম তরকারি।
গোটা গ্রাম।
আর আজকে থেকে প্রথম কিন্তু আমরা আমরা খাওয়া শুরু করব, মানে কেউ আগে খায়নি, এবছরে প্রথম আমরা ধরেছে, তো আজকে থেকে খাওয়া শুরু। আমি পাড়ার এক দাদাদের বাড়িতে গেছিলাম, দিয়ে এই যে আমড়াগুলো পেরে নিয়ে এলাম, লাগান পাচ্ছিলাম না জানো তো, একদম কঞ্চি দিয়ে বেরিয়ে বেরিয়ে আমড়াগুলো পারলাম, নিয়ে এলাম। কাকিমা আবার আমার কাছ থেকে কয়েকটা নিয়ে গেল। তো এইসবই রান্না হবে। চলো তাহলে আস্তে আস্তে রান্নাগুলো করে নিই। আর গরমের কথা কি বলবো, সেই তো গরম আছেই, গরমের দিন তো গরম হবে, একদম ব্লাউজ ব্লাউজ ভিজে গেছে, কি আর করবো, গরমে রান্না করছি।
কি করছো? কদ্দূর রান্না?
হুম, রান্নার এখন কিছুই হয়নি, সবে তো শাক সিদ্ধ হলো, শাক তেলে দেবো, তারপরে ওই যে খেসারির ডালের বড়ার টক হবে। আজকে কিন্তু তোমাকে খেতে হবে, ও আবার খেসারির ডালের বড়ার টক খেতে চায় না, আজকে খেতে হয়।
এমনিতে আমরা খেসারির ডালটা তোমরা বলার পর থেকে অল্পই খাই, কিন্তু আজকে এমন একটা দিন খেসারির ডালেরই বড়া খেতে হয়।
আজকে যে হুম সবাই সবাই খায়, আমার মায়ের বাড়িতেও আছে।
মানে গোটা গ্রাম আজকে লাই, আজকে গোটা গ্রাম আমাদের মানে এই তরকারি নিয়মে আছে যেটা আর কি, সেটা করতে হয়,
তারপরে আমাদের চেনা জানা যে গ্রামে আমাদের আত্মীয় স্বজন আছে, সেই গ্রামগুলোতেও এই নিয়মটা আছে, এরকম ভোরবেলায় উঠে বেরিয়ে দেবে, পুজো করবে।
একই নিয়ম।
তবে আমার মায়েদের কি জানো তো, ওই যে আমরা মনসা পূজা করলাম, মনসা পুজো করে না, তবে বেরি দেয়, এইসব তেঁতুল মেতর করে, এইগুলো খায়, সব সব গ্রামে এগুলো হয়। আর খেসারির ডালটা তোমরা বারণ করার পর থেকে আমরা অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছি, তবে আজকে খেতেই হবে,
আজকে খেতেই হবে।
আর তোমাকেও খেতে হবে। হ্যাঁ খাওয়া দাওয়া। উফ, রান্না বান্না এখনো হয়নি, মানে এত গরম লেগেছিল, তরকারিটা জল দিয়েছি, মানে বড়ার টকটা হচ্ছে লাস্টে, তো বড়াগুলো দিলাম, দিয়ে জলটা দিয়ে একটু বড়াগুলো একটা সিদ্ধ হবে আর কি। তবে ফ্যানের হাওয়া এসে একটু বসলাম। আর কি হয়েছে জানো, ও বাবা বলেছিল যে শুকনো বড়া রাখতে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে করতে, তো শুকনো বড়া কয়েকটা করেছিলাম, দিয়ে একটা বড়া আমি আর কি টেস্ট করার জন্য খেয়েছি, আর দু দুটো লঙ্কা কুচি আমার মুখে পড়েছে, আর যেমন গরম লেগেছে তেমন ঝাল লেগেছে মুখে, কি বলবো, এত ঝাল লেগেছে। এসে এসে আমি জলের বোতল নিয়ে জল খাচ্ছি, ঝালটা কমতে যে চাইছে না, এত লঙ্কাটা ঝাল কি বলবো। আর এদিকে তো মানে জল বেরোচ্ছে গা থেকে। একটু হাওয়া খেয়ে নিই, তারপরে আবার যাবো, তরকারিটা নামিয়ে নিয়ে আসবো। তরকারিটা নামালে রান্না বান্না কমপ্লিট। জল খেয়েও শান্তি নেই, গরম জল। ওরে বাবা, যেমন জল গরম তেমন সিঁড়ি গরম। আর পারলাম না গরমে, উনুন শালে অনেকক্ষণ থেকেছি, তারপর তো হাওয়ায় একটু বসেছিলাম। আর এত রোদ, মানে এখন মনে হচ্ছে একটু ছায়া হলো আর কি। তবে যখন মাজার জন্য ঘর থেকে এলাম তখন প্রচণ্ড রোদ ছিল, তবে আবার রোদ চলে আসবে, তো সেই জন্য ওখানে মাজলাম না। জল যেমন গরম সিঁড়ি তেমন গরম, তাই এখানে বসে বসে মাজবো। আর প্রচুর কড়াই পড়েছে আজকে, তোমাদেরকে দেখায় দাঁড়াও আমার মাজতে মাজতে যে কী অবস্থা হবে। তবে মাটিটা তুলে নিয়েছি, এই দেখো কালো কচকচে একদম কালো হয়ে আছে কড়াই। অনেক সময় লাগবে মাজতে, চলো দেরি না করে মাজতে শুরু করি। অনেক মাজলাম, আর অনেক মাজার পর প্রায় দেখো উঠে গেছে। এবার আরেকটু ঘষে দিলে একদম যেমন ছিল পরিষ্কার তেমন হয়ে যাবে। দুবার দুবার ঘষবো। ভেবেছিলাম অবশেষে একটু শান্তি পাওয়া গেল, কারণ যখন কড়াই মাজছিলাম টিপটাপ করে একটু একটু বৃষ্টি পড়তে শুরু হয়েছিল। তো একটুখানি কি বৃষ্টি পড়লো জানো তো, তারপরে কমে গেল। তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে রাখলাম, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর রুদ্রসোনা দেখো আজকে কিছুতেই খেতে চাইছে না। ও বলছে মা এগুলো কি তরকারি করেছো, মানে কি জানো তো ওর আজকের তরকারি পছন্দই হয়নি, মানে একটু করে ভাত তুলছে তো তুলছে। আমি বলছি যে খাইয়ে দিই আমি তোমাকে, বলছে না তোমাকে খাওয়াতে হবে না, আমি খাবো নিজে নিজে। আর এই যে দেখো আজকে আমাদের কি কি রান্না হয়েছে। শুকনো বড়া করা হয়েছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর ওই যে কেলাকোড়া ভাজা হয়েছে, আলু সিদ্ধ আর সজনের শাক আর মসুর ডাল, আর হচ্ছে বড়া দিয়ে আমরা দিয়ে টক। তো এই যে দেখো ভাত বাড়া হয়ে গেছে। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করার পর আজকে একটু শুয়েছিলাম। তো বিকেলবেলায় উঠলাম, উঠে কয়েকটা ফাঁকা বোতল ছিল সেগুলোতে জল ভরলাম, দিয়ে দেখো চুল আঁচড়ানোর জন্য উঠোনে এসেছি। ঘরে ফ্যানের হাওয়া খুব গরম, বাইরে বেশ সুন্দর বাতাস দিচ্ছে। তবে কি জানো তো, মাঠের দিকে বাতাসটা একটু বেশি দিচ্ছে। তো ঘরের কাজগুলো করে নেব সব, তারপরে একটু মাঠের দিকে যাব। তো দেখো উঠোনে বসে চুলটা আঁচড়ে নিচ্ছি, আর আজকে চুলটা একটু বিনুনি করে গুঁথে নেব। আর সামনেখানটা তোমরা বুঝতেই পারছো যে অনেকটা চুল উঠে গিয়েছে। সত্যিই গো, এরকমভাবে অনেক জায়গায় চুল উঠে গেছে, কেন যে এমনটা হচ্ছে বুঝতেই পারছি না। আর সেই যে চুল কেটেছিলাম, চুল কাটার পর আজকে প্রথমবার বেনুনি করছি। দেখো খইটুকু লাগছে, আগে কিন্তু একটু বড় হতো, তবে এমন নিজুর হয়ে থাকতো দেখতে ভালো লাগতো না, সেই জন্য আরও চুলটা কাটা হয়েছে। এখন দেখো বেশ ছোট লাগছে, তবে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, দেখো বিনুনিটা করে নিলাম, তারপরে এবারে সিঁদুরটা পরে নেব। আমার চুল আঁচড়ানোর পর মায়ের চুলটা আঁচড়ে দিয়েছি। তারপরে দেখো রেশন নিয়ে আসা হয়েছিল জানো তো কালকে, তো চালটা ভরে রাখবো বলে ভরে রাখাই হচ্ছিল না, তো ভাবলাম চালটা ভরে রাখি। তো এই যে বড় ঢপটা নিয়ে এলাম, কারণ এগুলো রেশনের চাল তো বেশি নেই আর কি, তো সেই জন্য এই ঢপটাতে রাখলে হয়ে যাবে। তাই বড় ড্রামগুলো আর রাখছি না, এই যে একটা বড় বাটি নিয়ে এসেছি, দিয়ে বাটিতে করে নিচ্ছি আর ঢপের মধ্যে রেখে দিচ্ছি। মনে করছি যে সব চালটা ধরে যাবে, তো দেখাই যাক যে কি হবে। বাবা আমাকে বলল যে সবটা ধরবে না, তো চলো তোমরাও দেখো যে সব চালটা ধরছে নাকি। এই দেখো একদম সেম সেম হয়ে গেছে, মানে যতটা বড় ঢপ চালটাও ঠিক সেই মাপেরই আছে। বেশ ভালোই হলো, আর আলাদা করে অন্য জায়গায় রাখতে হলো না। বাড়িতে কাজগুলো করলাম, করে জানো তো খুব গরম লেগেছিল। তারপরে এই যে মাঠের ধারে একটু এসে বসেছিলাম, এখানে জানো তো খুব বাতাস দিচ্ছে। সেই যে আমি কড়াই মাজছিলাম তখন সেই যে মেঘলা মেঘলা করতে শুরু করলো, তারপর থেকে বাইরে বেশ সুন্দর বাতাস। তবে ঘরের ওই দিকটায় খুব একটা বাতাস পাওয়া যাচ্ছে না, ঘরের ভিতরে তো পাওয়াই যাচ্ছে না, তো ওই দিকটায় বেশি নেই, এই মাঠের ধারটায় বেশ বাতাস। তো অনেকে এখানে বসেছিল, দিদি একবার এসেছিল, দিদি গিয়ে বলছে গরম লেগেছে তো মাঠের দিকে যা, খুব সুন্দর বাতাস দিচ্ছে। তো সেই জন্য আমিও এসেছি। তো এলাম, তখন দেখলাম অনেকেই সবাই বসেছিল, তো তাদের সাথেই গল্প করছিলাম, তো সেই জন্য ভিডিওটা তখন করা হয়নি। তো এখন বাড়ি যাব, বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হব হব আর কি। আর ওইদিকে আমাদের পাশের গ্রামে দেখো আজান দিচ্ছে, সেটাও শোনা যাচ্ছে। তো যাই হোক চলো বাড়ি যাই, চাটা করতে হবে, সন্ধেবাতি দিতে হবে। আর রুদ্রসোনা কী করছে দেখতে হবে, ও বাড়িতেই ছিল, ওর ওই কী কাজ, গাড়ি ঘোড়া নিয়ে খেলা আর কি। তো বেশ ভালো লাগলো এখানে এলাম, গায়ে যে ঘামটা ছিল পুরো শুকিয়ে গেছিলো। এই প্রকৃতির হাওয়া কী যে দারুণ, তা আবার মাঠের, খুব সুন্দর লাগলো।
বন্ধুরা এখন বাজে রাত পৌনে একটা। সেই যে সন্ধ্যের আগে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপর সন্ধ্যে থেকে কোনো শুটই করা হয়নি। তো এইমাত্র আমার ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হলো, তারপর এখনও তো এডিট আছে। তো এই যে ছাদে আছি, রুদ্রবাবা আমার সাথে আছে, তো এখন নিচে যাব, তারপরে আবার এডিট আছে। মানে এমনি এমনি হয় না গো, একটা ভিডিও তোমরা দেখো অনেক কষ্ট করতে হয়। সেই যে ভোরবেলা উঠেছি, আজকে তো একটু আগে ওঠা হয়েছে সাড়ে চারটে, অন্যান্য দিন তার আধ ঘন্টা পরে উঠি, পাঁচটার সময় উঠি। তারপরে সারা দিন খাটাখাটনি করার পর এত রাত জাগা, মানে বুঝতেই পারছো কতটা কষ্ট করতে হয়। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো তারা আমাকে নিজের করে নাও, আপন করে নাও, মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আর কিছু শেয়ার করার নেই, অনেক রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া অবশ্য করে নিয়েছি, মানে রুদ্রকে পড়িয়েছিলাম, তারপরে ওই সাড়ে নটা দশটার দিকে খাওয়া দাওয়া করে ছাদে এসেছিলাম। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। আজকের মতো গুড নাইট।